বিশটা ছাগল থেকে কীভাবে বছর শেষে তিন থেকে চার লক্ষ টাকা আর্নিং করবেন, কোন প্রসেসিংয়ে ছাগল খামার শুরু করলে বছর শেষে তিন থেকে চার লক্ষ টাকা আর্নিং করা সম্ভব কিনা, পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে আজকে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে বলবো কিভাবে আসলে বিশটা ছাগল থেকে আপনারা বছর শেষে কেমন আর্নিং করতে পারবেন এবং কেমন আর্নিং হইতে পারে, এবং এই বছর শেষে ছাগলের কি কি সমস্যা হইতে পারে, কি পরিমাণ খরচ হইতে পারে এবং কেমন রোগবালাই হইতে পারে, ট্রিটমেন্ট ব্যবস্থা কেমন হইতে পারে। পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ছাগল নিয়ে যদি কোনো তথ্য জানার থাকে লালন পালন পরিচর্যা ট্রিটমেন্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা যারা ছাগল খামার করি, খামারের আগে আমরা হিসাব করি লাভের হিসাব, যে দশটা ছাগল পাললে বছর শেষে কেমন টাকা লাভ হবে, বিশটা ছাগল পাললে আসলে বছর শেষে কেমন লাভ হবে। কিন্তু আমি মনে করি নেগেটিভ পজিটিভ যেমন দুইটা জিনিস, খামারে লস লাভ থাকবেই। আপনাকে যেমন আপনি লাভের চিন্তা করতেছেন, সেম আপনাকে কি লসের চিন্তাটাও করতে হবে। কারণ লাভ যেখানে লস সেখানে, লস সেখানে লাভ সেখানে। বিষয়টা এমনই যে শুধু আপনি খামার করলেই আপনি বছর শেষে তিন চার লাখ টাকা লাভ করে ফেলাবেন এমন না। ওই তিন চার লাখ টাকা লাভ করতে হইলে কি পরিমাণ পরিশ্রম আপনাকে দিতে হবে। আপনি সেই পরিশ্রমটা যদি না দেন, না দিতে পারেন, আপনি এই সেক্টরে কখনোই তো লাভবান হতে পারবেন না। আপনি লাভ হিসাব করার আগে আমি যেটা আপনাদেরকে বলবো যে আমাদের মতো ইউটিউবারদের কথা শোনার দরকার নাই। ফেসবুকে রিলস ভিডিওগুলো দেখলেন, জমক খামারি বিশটা ছাগল থেকে চার লক্ষ টাকা ইনকাম করছে, তিন লক্ষ টাকা ইনকাম করছে, এইগুলা ভাই দেখার দরকার নেই। আপনি বাস্তব যে জিনিসটা সেটা ক্যালকুলেশন করবেন, আগে পরে ছাগল লালন পালন সম্পর্কে জানবেন, ইনভেস্টমেন্ট সম্পর্কে জানবেন, এর খাবার দাবার সম্পর্কে জানবেন, তারপরে আপনি একটা ক্যালকুলেশন আসতে পারেন যে আপনার লাভ লোকসানের হিসাব। কিন্তু আপনি ওই ফেসবুক ইউটিউবে দেখলেন যে এত টাকা লাভ হয়, বিশটা ছাগল থেকে তিন লক্ষ চার লক্ষ টাকা লাভ, আপনি একটা খামার দশটা ছাগল বা বিশটা ছাগল কিনে শুরু করে ফেলাইলেন, ছয় মাস পরে আপনার খামারের কিন্তু আর খবর থাকবে না। কারণ আপনি যদি এই সম্পর্কে আপনার কোনো ধারণাই না থাকে, আপনি খামার টিকাইতে পারবেন না। কারণ গরুর মতো ছাগল না, ছাগল অনেক সূক্ষ্ম প্রাণী, এরা রোগবালাই বেশি হয়। আপনার বাড়িতে দুই একটা ছাগল প্রান্তিক আকারে লালন পালন আর দশ বিশটা ছাগল বাণিজ্যিক আকারে লালন পালন বিষয় এক না, ভিন্ন।
তো এই জন্য আসলে আমাদের ধারণা নিতে হবে, জানতে হবে, তারপরে আসতে হবে। আর পরিশ্রম করার মতো যদি মন মানসিকতা থাকে তাইলে আসতে হবে। পরিশ্রমের কোনো শেষ নেই, খামারে পরিশ্রমের কোনো শেষ নেই। এটা যে কোনো সময় পরিশ্রম করা লাগতে পারে। আপনার প্রেগনেন্ট ছাগল রাত দুইটার সময় বাচ্চা দিতে পারে। এখন রাত দুইটার সময় উঠে আপনাকে এক দুই ঘন্টা ছাগলটার পিছনে আপনাকে সময় দিতে হবে, বাচ্চাটাকে ডেলিভারি করাইতে হবে, তাকে আপনার মশাই দিতে হবে। ঠান্ডার দিন হইলে তাকে যাতে ঠান্ডা না লাগে লাইটের ব্যবস্থা করতে হবে। যেমন বৃষ্টির দিন যদি হয়, বৃষ্টির সময় যদি বাতাস টাতাস না ঢোকে, বৃষ্টির পানি না লাগে, এই যে যে বিষয়গুলো আছে, কাদার ভিতরে যেমন বাচ্চাগুলো না নামে। আসলে মূল কথা হইলো পরিশ্রম। পরিশ্রম দেওয়ার মন মানসিকতা যদি কারো থাকে তাইলে সে একশো পার্সেন্ট এই সেক্টরে আসলে লাভবান হতে পারবে, কোনো সমস্যা নাই। আর বিশটা ছাগল পাললে বছর শেষে কেমন লাভ হইতে পারে? বিশটা যদি মা ছাগল কেউ লালন পালন করে, ইনশাল্লাহ এক বছর পরে যদি সে লাভ বের করতে যান, আপনি মিনিমাম তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো আপনার একটা আর্নিংয়ের ব্যবস্থা আসবে। এটা খরচ বরচ সহকারে। কিন্তু আপনি যে মনে করেন এক বছর খরচ বরচ বাদে তিন চার লক্ষ টাকা ইনকাম হবে এমন না। এখন বিশটা ছাগলের পিছনে আপনার কেমন খরচ হবে? আপনি যদি তিন লক্ষ টাকা বা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বাচ্চা সেল করতে পারেন বিশটা মা ছাগল থেকে, বিশটা মা ছাগলের আপনি অ্যাভারেজে যদি দেশি বা ক্রস জাতের ছাগল লালন পালন করেন, এক থেকে মানে বারো মাস থেকে চোদ্দো মাসের ভিতরে আপনি দুইবার বাচ্চা পাবেন। এটা ইনশাআল্লাহ কনফার্ম, মানে আপনি সেল করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বিশটা ছাগল দুইবার করে বাচ্চা দিলে আপনার নর্মালি অ্যাভারেজ দুইটা করে বাচ্চা হয়। তো দুইটা করে বাচ্চা হইলে আপনার আশিটা বাচ্চা, তো আশিটা বাচ্চা না হইলেও আপনি সত্তরটা বা পঁয়ষট্টিটা বাচ্চা অনায়াসে আপনি পেয়ে যাবেন। কারণ অনেক ক্রসবিট, অনেক দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল, মা ছাগল যেগুলা, এটা তিনটা করে বাচ্চা দিয়ে থাকে। তো আপনার বিশটা ছাগলের ভিতরে যদি আপনি তিন থেকে চারটা তিনটা বাচ্চা দিয়ে ছাগল আপনি সংগ্রহ করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনার এই তিনটা ছাগলে আপনার দুইবার করে যদি বাচ্চা দেয় তিনটা করে, তো একবারেই আপনার দুই চারটা ছাগলে বাচ্চা দেয় বারোটা বাচ্চা পাবেন আপনি তিনটা করে, বা তিনটা থাকলে আপনি নয়টা বাচ্চা পাবেন। তো নয়টা বাচ্চা হইলে আপনি তিনটা থেকেই বছরে আপনি আঠারোটা বাচ্চা পাবেন যদি আপনার তিনটা করে হয়। তো আঠারোটা বাচ্চা আপনি অ্যাভারেজে মনে করেন পাঁচ ছয় হাজার টাকা করে নর্মালি বিক্রি করতে পারবেন দুধের বাচ্চা। তো সেই ক্ষেত্রে আপনার একটা ক্যালকুলেশান আপনি করবেন। আর হিসাব আসলে কখনো এইভাবে মেলে না, মৌখিক আর খাতা কলমের হিসাব কখনো মেলে না। এর থেকে দশ হাজার বেশি লাভ হইতে পারে, লসও হইতে পারে। আমরা আমার নিজের একটা খামারের হিসাব হিসাব আর কি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো আসলে খামার শুরু করতে হবে, খামারের পিছনে শ্রম দিতে হবে। একসময় আপনি নিজেই একটা ক্যালকুলেশন করতে পারবেন যে আসলে খামার থেকে আমার কী পরিমাণ প্রফিট আসতেছে। তবে লস লাভ থাকবেই, তবে কেউই যদি সঠিকভাবে শ্রম দিতে পারে, লেগে থাকতে পারে খামারের সঙ্গে এবং সঠিকভাবে যদি ট্রিটমেন্ট করতে পারে এবং খাবার দাবার ব্যবস্থাপনা করতে পারে, তো একশো পার্সেন্ট সে খামারে কখনোই না লসের সম্মুখীন হবে না। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা খামারে আসতে চাচ্ছেন, আপনাদের যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, যদি আপনারা পরিশ্রম করতে পারেন, তো তাইলে আপনারা এই খামার সেক্টরে আসবেন। আর যদি আপনারা আসলে পরিশ্রমটা সঠিকভাবে না করতে পারেন, তো তাইলে আসলে এই সেক্টরে আসার দরকার নাই। তো তাহলে কি হবে, আপনারা কিন্তু একশো পার্সেন্ট লসের সম্মুখীন হবেন। আর এই ফেসবুক দেখে বছর শেষে বিশটা ছাগল থেকে চার লাখ, পাঁচ লাখ, দশটা ছাগল থেকে তিন লাখ, এরকম ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হওয়ার দরকার নাই। আগে ভাই দুই চার পাঁচটা ছাগল লালন পালন করে দেখেন যে বছর শেষে আসলে কেমন একটা আর্নিং হইতে পারে, তো সেই ক্যালকুলেশন করে তারপরে আপনারা এই খামার সেক্টরে আসেন। তাছাড়া আমি সবাইকে অনুরোধ করব, হুটহাট করে কেউ খামারে আসবেন না। আর যাদের ধারণা নাই, বিশেষ করে ধারণা ছাড়া, অভিজ্ঞতা ছাড়া এই সেক্টরে কিন্তু আসা যাবে না। আর লস যে হবে এমন না, অবশ্যই জেনে বুঝে সঠিকভাবে পরিশ্রম করলে একশো পার্সেন্ট লাভ হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।